বিয়ার যে এত মজা, যদি লাগে জানতাম আর 3 বছর আগে বিয়ে করতাম।
এমনি আমার নিচে সব ভিজা ভিজা গেতাছে গা, যে সময় মেশিনটা চালানো শুরু করবো চাই তখনই ডিস্টার্ব। দেখো এখন আর কথা কইও না, কথা কইলে আমার গাড়ি আর চলবো না। শোনো, এগুলো খোলো তো, এগুলো আর দরকার নেই। কি হলো, গরম লাগতেছে?
গরম,
গরম লাগে এই নিচে রাখো। এনেকে এখানে তো তুমি ছাড়া আর আমি ছাড়া কেউ নাই।
আর কেউ না থাকলে কেউ, তারপরেও আমার একটু শরম শরম করে না।
আরে আমার কাছে শরম কিসের তোমার? আমি বললাম তোমার স্বামী। হুম, দেও আমি খুলে দিই, তোমার ক্ষতি হইব। আমার তোমার পছন্দ হয়েছে তো?
আরে আমি তো তোমার আগে থেকে পছন্দ করি, আর পছন্দ করি দেখেই তো বিয়ার প্রস্তাব নিয়ে গেছিলাম, আমি আর না করি নাই।
তাহলে তোমার আমার অনেক ভালো লাগছে না? আমারও কিন্তু তোমার অনেক পছন্দ হয়েছে। আমি তো তোমার দেখার পরেই আব্বা আমার বলে দিছে যে আমি ওরে ছাড়া আর কাউরে বিয়া করব না।
তোমার গরম করতেছে না?
গরম তো লাগতেছে, ঘামে গেছি না। আর
তাহলে এটা একটু খোলো, আমার ভালোবাসার মানুষ যদি কষ্ট করে তাহলে আমার কষ্ট হবো না?
তোমার কাছে আইলে তো শরীর এমনি গরম হয়ে যায়। তুই এনে কে?
আমি এলাম।
ও তুই যা, তুই এনে ডিস্টার্ব করিস না।
আমার তো রাতে হাজার হাজার।
টেহা রাখবো তোর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খারাপ। হাই রে হাই জ্বালা রে,
তাই একটা দিয়ে দেবো না, পাঁচটা জানাবো
হ্যাঁ ধরো ভাই, তুমি মানে ব্যাগ খুঁজতে নিয়ে যাবা।
তুই পুরাটা নিয়ে যা।
ভাই। আর একটা তা বাসার সঙ্গে নিতে চালে আমি তো বলি না।
বাসর ঘর কেমনে করে করে এটা তুই যখন বিয়া করবি না তোরা তখন শিখাই দেবো।
হ্যাঁ
তুই এখন যা তো ভাই,
না আমি দেখি ভাই,
তুই যা, তোর টেহা দি নাই, যা। ভাইটা ভালো, ভাইটা ভালো, তুই যা ভাই, ভাই তুই যা।
না দিতে ভাই।
তোরা যখন বাসর করামু তোর বিয়া করে দিব না, এসব করাম, যা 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 যা, দেখবি না পরে যা।
ভাই যে পাইতেছেন মৃত্যু।
হাই রে হাই জ্বালা, কে বলি ভাই দেখো তো, কে বলে একটু তোমার আদর করা শুরু করছি তখন এই ছুটায় কি ঝামেলাটা।
আচ্ছা ঠিক আছে, ও তো আইসে আইসে, ও তখন গেছে গিয়া।
আরে শোনা, তো যাবো, মনটাই মন নষ্ট করে দিচ্ছে।
তুমি কি ধরো জামাইটা থিও নাই রাহে কোন দে।
আরে দরজাটা খুললাম না, যে ভাবে ঠিক আছে তুমি সত্য।
ভাই তোমার মোবাইল জানি কে ফোন দিতেছে ভাই?
আরে আরে যেমন সে ফোন দেখ, ফোন নিয়ে আইছত কে জায়গায়?
ফোনের উদ্দেশ্যে থাকতে পারলাম না দেখে তো নিয়ে আইছি ভাই, ফোন তো দিতেছে ভাই।
হ্যালো, এই মিয়া, ফোন দেওয়ার সময় পেলেন না? হ্যাঁ জানেন না আজকে আমি বিয়ে করছি, আজকে আমার বাসর রাত, আর এই বাসর রাত করার সময় আপনারা ডিস্টার্ব শুরু করছেন। শুনেন, আজকে রাত্রে আর একটা ফোনও দিবেন না, কালকে ফোন দিবেন। আমার লোকে যা কথা কালকে রাত্রে করবো। আই যা ফোন নিয়ে যা, এই ফোন বন্ধ করে দিবি, যা বাইরে তো। ডিস্টার্ব দেখো তো।
শোনো, মনে হয় আজকে আর বাসর ঘর করা হবো না।
না শোনাও কথা কইও না, তাহলে মরে যাম গা। আহো আহো, এখন আর কেউ হবো না।
দুইবার হইলাম, দুইবার উঠলাম।
আহো। আরে শোনা,
দোস্ত
আরে
আরে দোস্ত,
আর থাকতে পারলাম না, এটা কাজ করলি আমাকে না জানিয়ে বিয়েটা করে ফেলিলি।
আরে দোস্ত বিয়ে তো করছি ঠিক আছে, কিন্তু তোরা তো আমার শান্তি দিতেছ না রাইতে।
কে আমি তোর কি অশান্তি করলাম আবার? দরজা খুলে তো রাখছোস
দেখ দরজা খুলে রাখছি, ওই আমার ছোট বোনটা দেখছ, কইছি দরজাটা লাগাইতে যাইস। আচ্ছা দোস্ত,
না, তোকে মনে হয় সুখের সময় মানে ব্যাঘাত করালাম না।
দোস্ত কথা তোমার সাথে কালকে বলবো না।
দোস্ত বিয়ে করছো নতুন বউ, ভাবি তোর সাথে গয়না টয়না কিচ্ছু দেখি না, কি করছো সেগুলা?
আর এই যে গয়নাগুলো সব এগুলো এই যে খুলে রাখছি, সব এই যে গয়নাগুলো।
কেন তোরা বোধ গে?
আরে না
বুঝতে পারছি।
বুঝেনি তো তাহলে দোস্ত, এখন আপনি যান।
আর যাই এরকম ভাবে তাড়াতাড়ি এতদিন দেখছি আমার স্যার থাকতে পারো না, আর আজকে বিয়ে করে বন্ধুরে তাড়াই দিয়েছ। আমার নাগাল বলা বিয়ে করলে তোর সাথে সবাই রেখে পরে বাসা করতাম আমি, তুই তো আমার লোক হলি না।
আরে দোস্ত শুনেন,
যা তোরা ভালো লাগবো না।
আরে দোস্ত শুনেন না কে, এদিকে শুনেন, রাগ করেন না।
রাখ কি আবার?
আরে আপনার দোস্তানের একটু সময় দিব, দেন না, বারে বারে খালি ডিস্টার্ব।
আচ্ছা সময় দেন, সমস্যা নাই।
আচ্ছা দোস্ত এখন আপনি যান, আপনারে কালকে যত সময় লাগে দিব না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা ঠিক আছে, থাকেন।
এখন না ঘরের দরজাটা মেরে ফেলে আসি।
যদি আগের থেকে মারতো তাহলে কি আর এত কষ্ট করা লাগতো।
আরে শোনা ভুল হয়ে গেছে, এখন আর কেউ ডিস্টার্ব করতে পারবো না। এখন যদি কেউ ডিস্টার্ব করে আয়া বয়ে থাকবো, তাও তোমার ছাড়বো না। এখন আর কেউ ডিস্টার্ব করবো না। শোনা
বিয়ার যে এত মজা, যদি লাগে জানতাম আর 3 বছর আগে বিয়ে করতাম।
এমনি আমার নিচে সব ভিজা ভিজা গেছে গা, যে সময় মেশিনটা চালানো শুরু করবো চাই তখনই ডিস্টার্ব। দেখো এখন আর কথা কইও না, কথা কইলে আমার গাড়ি আর চলবো না। যাক শেষমেশ বাসরটা তোমার সাথে করতেই পারলাম, কারণ এই বাসর গড়বড় করতে যাই আজকে কি ডিস্টার্ব।
দেখো আমার অনেক গরম লাগতেছে, তুমি একটু যাই ফ্যানটা সাইডে দিও গা।
আচ্ছা ঠিক আছে। আরে শোনা, তোমার গরম লাগছে, যে ফ্যানটা ছেড়ে দিই
আচ্ছা।
আসি।
আইরে মজারে বিয়া, আমার মতো মজা নিতে চাও তাড়াতাড়ি বিয়ে বসে পড়ো।
কি কইবা বাসর ঘরে।
না পাঁচটা জানবো
ধরো ভাই, তুমি মানে ব্যাগ খুঁজতে নিয়ে যাও গা, ধরো।
তুই পুরাটা নিয়ে যা।
ভাই আরেকটা কথা ভাই, বাসর ঘর কেমনে করে করে আমার একটু দেখো, টেহাতে নিয়ে গে ক বাসর ঘর কেমন?
কিলো যা।
ভাই, আর একটা বাসার সামনে নিতে চারে আমি তো বুঝি না।
বাসর ঘর কেমনে করে করে এটা তুই যে শুন বিয়া করবি না, তোরে তখন শিখাই দেবো।
হ্যাঁ
তুই এখন যা তো ভাই,
না ভাই আমি দেখি।
না আমি দেখি ভাই,
তুই যা, তোর টেয়া দি নাই, যা। ভাইটা ভালো, ভাইটা ভালো, তুই যা ভাই।
না দিতে ভাই।